الله أكبر الله أكبر لا إله إلا Allah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, সূরা আনআমের ৫৪ নম্বর আয়াত নিয়ে অর্ধশিক্ষিত কিছু লোকজনের মাঝে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তারা এ আয়াত দেখিয়ে বলে থাকে যে আসসালামু আলাইকুম বলা যাবে না, বলতে হবে সালামুন আলাইকুম। এই আয়াতটিতে কি আছে আমরা একটু ভালো করে দেখি। আমার আয়াতসমূহের উপর বিশ্বাস স্থাপনকারীরা যখন তোমার নিকট আসে তখন তাদেরকে বলো। লক্ষ্য করার বিষয়, ওয়া ইজা জাআকাল্লাযিনা ইউমিনুনা বিআয়াতিনা, আমার আয়াতসমূহের উপরে বিশ্বাস স্থাপনকারীরা যখন তোমার নিকট আসে। তার মানে এইখানে যে কথাগুলো বলা হচ্ছে, যে পরিস্থিতিটা সৃষ্টি করা হচ্ছে, সেটা দৈনন্দিন জীবনে সাধারণ মানুষের চলাচলের পথে দেখা সাক্ষাৎ হওয়ার বিষয় নয়, কিংবা আমরা সাধারণ মানুষ, সাধারণ মোমেনগণ যখন মেলামেশা করি তখনকার বিষয় এটা নয়। রসুলের কাছে যদি কেউ আসে যারা Allah র আয়াতের উপরে ঈমান এনেছে, তাহলে তিনি বলবেন, কি বলবেন? সালামুন আলাইকুম। তিনি বলবেন সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। এটা বলার পরে তিনি আরো বলবেন, ওখানে কিন্তু শেষ না কথাটা, তোমাদের প্রতিপালক নিজের উপর দয়া ও অনুগ্রহ স্থির করে নিয়েছেন। তোমাদের মধ্যে যে ব্যক্তি অজ্ঞতা ও মূর্খতা বশত কোনো খারাপ কাজ করে বসে, অতঃপর সে যদি তাওবা করে ও নিজেকে সংশোধন করে নেয়, তবে জেনে রেখো যে তিনি হচ্ছেন ক্ষমাশীল ও পরম দয়ালু। তার মানে এ পুরো বিষয়টি রসুলের উদ্দেশ্যে বলা হয়েছে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালামুন আলাইকুম বলে যে বক্তৃতাটা করবেন, যে বিবৃতিটা দিবেন মানুষের উপরে, তাদেরকে রসুলের সাথে সাক্ষাৎ করতে যেতে হবে। এখন এইটা দেখিয়ে ওরা বলছে যে আসসালামু আলাইকুম বলা যাবে না।
এই আয়াতে কি কোথাও এই কথা বলেছে যে আসসালামু আলাইকুম বলা যাবে না, বরং বলো সালামুন আলাইকুম, এই কথা কি বলছে? কিংবা এই কথা কি বলেছে যে সবাই বলবে এই সালামুন আলাইকুম? লক্ষ্য করার বিষয় যে যাদের উদ্দেশ্যে এই সালামুন আলাইকুম বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারা কিন্তু আগন্তুক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এবং এই সালামুন আলাইকুমের জবাবে তারা কিন্তু আর কোনো কথা বলবে না। এই আয়াতে কিন্তু নাই, কোথাও বলা হয়নি যে তারা জবাব দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জবাব দিবে সালামের, এই কথা কিন্তু এখানে বলা হয়নি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন রাস্তা দিয়া বাজার দিকে রওনা হলেন, পথিমধ্যে একজন মানুষের সাথে তার দেখা হলো, মোমেন হোক অমোমেন হোক, তিনি তো বলবেন আসসালামু আলাইকুম। এখন এইখানে এই সালামুন আলাইকুম বলা কি ওইখানে চলবে? এই কথা কি এখানে বলছে? কয়েকটি শর্ত আছে এখানে এই আয়াতে। একটি হলো যে যারা আসবে তারা হবে বিশ্বাস স্থাপনকারী। দ্বিতীয়ত তাদেরকে আসতে হবে রসুলের কাছে। তৃতীয়ত তাদেরকে বলো, কে বলবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তিনটি শর্ত এখানে কার্যকর। এবং ওইখানে চতুর্থ শর্ত হলো যে এই তোমাদের উপর সালাম বর্ষিত হোক, সালামুন আলাইকুম বলেই কিন্তু থেমে যাবেন না তিনি, এই পরের কথাগুলো তিনি বলবেন, পুরা কথাগুলো এখানে বলবেন তিনি। তার মানে সুসংবাদ দান। এটা হলো ঈমান যারা নতুন গ্রহণ করেছে তারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাক্ষাৎ করতে আসবে তাদেরকে সুসংবাদ প্রদানের পদ্ধতি Allah পাক শিখিয়ে দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এটা তো সাধারণ সালাম নয়, দৈনন্দিন জীবনের সাধারণ সালাম এটা নয়, কাজে এটা প্রযোজ্য হতে পারে না। ওরা কেন বলছে? ওরা বলছে যে প্রচলিত ইসলামিক বিধিবিধানের বিরোধিতা করা তাদের দরকার, এই কারণে তারা এটা খুঁজে বের করে বলে বেড়াচ্ছে যে এটা দিয়ে কাজ চালাইতে হবে, ওটা হবে না। মানুষে খ্যাতে আলু চাষ করে, কোদাল দিয়ে কুপিয়ে আলু উঠিয়ে নিয়ে আসে চাষি। এখন কোদালের উপরে যে খেপে আছে সে কোদাল ব্যবহার করতে দিবে না, সে দেখাবে যে খন্তা দিয়ে তোলো, শাবল দিয়া তোলো, কাস্তে দিয়া তোলো, কিংবা দাঁত দিয়ে কামড়াও, কামড়িয়ে ওখান থেকে তুলে নিয়ে আসো। মানুষের ধৈর্য সহ্যের একটা সীমা থাকে। মুসলমানরা আর কত ধৈর্য রক্ষা করবে, আর কত সহ্য করবে? আমি তো অবাক হয়ে যাই যে মুসলমানরা এই অহরহ ফিতনাগুলো তাদের চোখের সামনে ঘটতে দেখছে, কথা বলছে না। এবং আমরা যারা কথা বলি তাদেরকে সমর্থনও করছে না, তাদের বিরোধিতাও করছে না মুসলমানরা, মানে নীরব।
নীরব ভূমিকা তারা পালন করছে। এই মুসলমান দিয়ে হবে কি? কোথায় এদের গতি, কোথায় যাবে এরা? এই অর্ধশিক্ষিত লোকজন যারা কোরআন হাদিসের কিছুই জানে না, কিছুই বোঝে না, তারা এই কথাগুলো বলে বেড়াচ্ছে, আর মুসলমানরা চুপচাপ সেগুলো শুনছে, কথা বলছে না। কেন আসসালামু আলাইকুমের সমস্যা কি? কামড় মারে? আসসালামু আলাইকুম বললে কেউ কামড়ায়? কামড় দেওয়ার সম্ভাবনা আছে? আসসালামু আলাইকুম সমস্যা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা শিখিয়েছেন এবং সূরা নিসার 94 নম্বর আয়াতে সুস্পষ্ট করে এই জিনিসটা বলা হয়েছে। শুধু 94 নম্বর আয়াত নয়, সূরা নিসার 86 নম্বর আয়াতেও বলা হয়েছে, যখন তোমরা শুভাশিসে সালাম ও অভিবাদন প্রাপ্ত হও, তবে তোমরাও তা হতে শ্রেষ্ঠতর শুভ সম্ভাষণ করো অথবা ওটাই প্রত্যর্পণ করো, নিশ্চয়ই Allah সর্ববিষয়ে হিসাব গ্রহণকারী। এর এখানে একটা টিকা আছে, এই 1 নম্বর টিকাটা এখানে দেখুন, এখানে একটা হাদিস আছে। এই হাদিসে বলা হয়েছে যে হযরত আদম আলাইহিস সালাম যখন ফেরেশতাদের আসসালামু আলাইকুম বলে সালাম দিয়েছিলেন, তখন Allah পাক বলেছেন এই পদ্ধতিতে বান্দাগণ পরস্পর সালাম বিনিময় করবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাই চালু করেছিলেন, আর সেটা আজ পর্যন্ত চলে আসছে। এটা হলো পারস্পরিক সালাম বিনিময়। এটা ওই যে কেউ দেখা করতে গেলে তাকে বক্তৃতা করার সময় সালামুন আলাইকুম বলে শুরু করা নয়, এটা দৈনন্দিন জীবনে পারস্পরিক অভিবাদন, আদান প্রদান। এটার চূড়ান্ত রূপ আপনি 94 নম্বর আয়াতে দেখতে পাবেন। এখানে বলা হয়েছে, হে মুমিনগণ, যখন তোমরা Allah র পথে বহির্গত হও এবং প্রত্যেক কাজ তথ্য নিয়ে করো, তখন যদি তোমাদেরকে কেউ সালাম বলে, তাহলে তাকে বলো না যে তুমি মুমিন নও। এখানে দেখুন, স্পষ্টত আসসালাম কথাটি এখানে আছে। এই যে আসসালাম, আসসালাম কথাটি এখানে আছে। এখানে বলা হয়েছে ইলাইকুম আসসালাম, যদি তোমাদেরকে কেউ সালাম বলে, ইলাইকুম আসসালাম, তোমাদের নিকট যদি কেউ সালাম বলে, তাহলে তোমরা তাকে বলো না যে তুমি মোমেন নও। এই ইলাইকুম আসসালামই আরবি ব্যাকরণে পারস্পরিক ভাব বিনিময়ের ক্ষেত্রে আসসালামু আলাইকুম হয়েছে এবং ওয়ালাইকুম আসসালাম হয়েছে।
এটাতে ওনাদের আপত্তি। অল্প বিদ্যা ভয়ঙ্করী। এই ভয়ঙ্কর বিদ্যা নিয়ে মানুষের মাথায় লাঠি মারছে। বারবার বলছি, বারবার দেখাচ্ছি, ওগুলো দেখছে না তারা। অন্ধ, চোখের ভিতরে হাতুড়ে পিটিয়ে যদি আপনি দেখান দেখবে না তারা। খারাপ জিনিসটা তারা ঠিকই দেখবে, শিক্ষা গ্রহণ করবে না। তো বন্ধুগণ, এই জিনিসটা আপনাদের স্মরণ রাখতে হবে যে সালামুন আলাইকুম কোরআনে আছে, কিন্তু সেটা সাধারণ অভিবাদনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কখনো সেটা Allah স্বয়ং বলছেন সালামুন আলাইকুম, কখনো নবী তার অনুসারীদের উদ্দেশ্যে স্পেশালি বলছেন, কখনো Allah ফেরেশতাগণ বলছেন সালামুন আলাইকুম, কখনো হুর গেলমানরা বেহেশতবাসীদের উদ্দেশ্যে বলছেন সালামুন আলাইকুম। কাজে এই সালামুন আলাইকুম সাধারণ অভিবাদনের বিষয় নয়। এ ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করে গেছেন, যা চালু করে গেছেন, সাহাবীরা যা চালু করে গেছেন, মোমেনদের মাঝে যা চালু আছে, সেটাই সঠিক সালাম। এটাই আমাদের করতে হবে। এটার থেকে যে বেরিয়ে যেতে চাইবে সে রসুলের সুন্নত থেকে বেরিয়ে গেল। রসুলের সুন্নত অবলম্বন করা ফরজ করে দিয়েছেন Allah পাক। Allah র ফরজকে যারা তরক করবে তাদের সাথে আমাদের কোনো বাতচিত নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। Allah হাফেজ।